শ্রীমদ্ ভগবদ্গীতায় বর্ণিত ১৮টি জ্ঞানের কথা। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হল শ্রীমদ্ ভগবদ্গীতায় বর্ণিত গুরুত্বপূর্ণ ১৮টি কথা সম্পর্কে। যে মানুষ নিজের জীবনে এগুলি আপন করে নিতে পারবে সে সমস্ত দুঃখ থেকে, বাসনা থেকে, ক্রোধ থেকে, ঈর্ষা থেকে, লোভ থেকে এবং সকল বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কোন সেই ১৮টি কথা যা শ্রীকৃষ্ণই পুরো মানুষ জাতির জন্য শ্রীমদ্ ভগবদ্গীতায় বলেছেন। শ্রীমদ্ ভগবদ্গীতায় বর্ণিত গুরুত্বপূর্ণ ১৮টি কথা। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ। প্রথম কথাটি হলো আনন্দ প্রত্যেক ব্যক্তির নিজের ভিতরেই অবস্থান করে, কিন্তু মানুষেরা এই আনন্দকে স্ত্রীদের মধ্যে, নিজের বাড়িতে তথা বাহ্যিক জগতে খুঁজে বেড়াচ্ছে। দ্বিতীয় কথাটি হলো ভগবানের বন্দনা কেবল শরীর থেকেই নয়, মন থেকে করো। মন থেকে করা বন্দনা বা উপাসনা ভগবানকে ভক্তের প্রেমের বন্ধনে বাঁধে। তৃতীয় কথাটি হলো বাসনা বা ইচ্ছাই হলো পুনর্জন্মের কারণ। চতুর্থত, ইন্দ্রিয়ের অধীন হওয়ার ফলে মানুষের জীবনে বিভিন্ন সমস্যার উৎপত্তি হয়। পঞ্চমত, একটি মানুষের মধ্যে সদাচার, স্নেহ এবং সেবা এই গুণগুলি সৎসঙ্গ ছাড়া কখনোই আসে না। ষষ্ঠত, নিজের পোশাক পরিবর্তনের প্রয়োজন নেই, এর থেকেও বেশি প্রয়োজন নিজের হৃদয় বা মনকে পরিবর্তন করা। সপ্তমত, যৌবনকালে যেই মানুষ বা ব্যক্তি বেশি পাপ করে থাকে, বৃদ্ধ বয়সে তার চোখে ঘুম আসে না। অষ্টমত, ভগবান যাকে ধন সম্পত্তি প্রদান করেছেন তার গরু পালন করা অবশ্যই উচিত। নবমত, জুয়া, মদ্যপান, পরস্ত্রীর সঙ্গ, হিংসা, অসত্য, নির্দাতা এই সকল বিষয়ের মধ্যে কলিযুগের বসবাস। দশমত, সুযোগ্য অধিকারী শিষ্যের অবশ্যই ভালো একজন গুরু লাভ হয়। একাদশ, নিজের মনকে বারবার একটা কথা বোঝাও যে ঈশ্বর এবং পিতামাতা ছাড়া আমার কেউ নেই। বিচার করো, আমার কেউ নেই আর আমি কারণ নয়। এই কথা ভেবেই নিজেকে শক্ত করো। দ্বাদশ, ভোগে তাৎক্ষণিক সুখ মেলে আর ত্যাগে স্থায়ী সুখ ও আনন্দ লাভ হয়। ত্রয়োদশ, সৎসঙ্গ ঈশ্বরের কৃপায় লাভ করা যায়, কিন্তু কুসঙ্গের সঙ্গে জড়ানো এটা সম্পূর্ণ তোমার উপরেই নির্ভরশীল। চতুর্দশ, লোভ এবং মমতা হলো পাপের মাতা পিতা, লোভ হলো পাপের বাপ। পঞ্চদশ, একজন স্ত্রীর ধর্ম হলো রোজ তুলসী এবং পার্বতীর পূজা করা। ষোড়শ, মন এবং বুদ্ধির ওপর বিশ্বাস করো না, এরা বারবার ধোকা দেয়। নিজেকে নির্দোষ মনে করা সব থেকে বড় দোষ। সপ্তদশ, পতি পত্নী যদি নিজের সঠিক ধর্ম পালন করে ও পবিত্র জীবনযাপন করে তবে ভগবান তাদের ঘরে পুত্ররূপে আসতে চান। অষ্টাদশ, ভগবান সকল বিষয় পর্যবেক্ষণ করার পরেই মানুষকে বা কোনো ভক্তকে আপন করে নেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ।
আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পুরাণ গল্প কথাকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।